সাত সকালে বিদ্যাসাগর সেতুতে ঘটল ভয়াবহ দুর্ঘটনা। বুধবার সকালে কলকাতামুখী লেনে একটি যাত্রীবাহী বাসে ভয়াবহ আগুন লেগে যায়। দ্রুত সেই আগুন গোটা বাসে ছড়িয়ে পড়ায় দাও দাও করে জ্বলতে থাকে বাসটি। এই ঘটনায় কোনো হতাহতের খবর নেই। তবে এমন ঘটনা ঘটায় হাওড়া থেকে কলকাতা রুটে যান চলাচল সম্পূর্ণ ব্যাহত হয়ে যায়। দমকলের দুটি ইঞ্জিন পৌঁছয় ঘটনাস্থলে। প্রায় পঁয়ত্রিশ মিনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বুধবার সকালে বিদ্যাসাগর সেতুতে একটি যাত্রীবাহী বাসে আগুন লাগে। সকাল সাতটা নাগাদ দ্বিতীয় হুগলি সেতুর অ্যাপ্রোচ রোডের উপর দিয়ে ওই বাসটি যাচ্ছিল। যাত্রীরা খেয়াল করেন বাসের কোনো একটি অংশ দিয়ে কালো ধোঁয়া বেরোতে শুরু করেছে, আর তাতেই আতঙ্ক ছড়িয়ে পড়ে যাত্রীদের মধ্যে। এরপরই চালককে বাস থামাতে বলা হয়। চালক গাড়ি থামালে দ্রুত বাস থেকে সেতুর রাস্তায় নেমে পড়েন যাত্রীরা। বাস থেকে নামেন চালক ও কন্ডাক্টরও। কিছু সময়ের মধ্যেই বাসটিতে দাউ দাউ করে আগুন ধরে যায়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় হেস্টিংস থানার পুলিশ। ততক্ষণে গোটা বাসটিতেই আগুন ধরে গিয়েছে। দমকলের দুটি ইঞ্জিন ওই আগুন নেভাতে আসে। আধ ঘন্টারও বেশি সময় ধরে চেষ্টায় ওই বাসের আগুন নিয়ন্ত্রণে আনা হয়। যদিও ততক্ষণে বাসটি ভস্মীভূত হয়ে যায়। বাসটি হাওড়ার আমতা থেকে ধর্মতলা যাচ্ছিল, কিন্তু কিভাবে ওই আগুন লাগলো পুলিশ ও দমকলের প্রাথমিক অনুমান ইলেকট্রিক্যাল শর্ট সার্কিট থেকেই আগুন লেগে থাকতে পারে। ঘটনায় প্রায় পৌনে এক ঘন্টা সেতুতে হাওড়া থেকে কলকাতাগামী যানবাহন আটকে পড়ে। যাত্রীরা বড় বিপদ থেকে বেঁচেছেন, এমনটাই মনে করছে ওয়াকিবহল মহল। আগুন পুরোপুরি নিভিয়ে ফেলার পর ধীরে ধীরে যান চলাচল স্বাভাবিক হয় সেতুতে। High news network.